Ranaghat junction station. ঢুকেই ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। কারশেড থেকে রানাঘাট স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে Ranaghat Sealdah via Bangaon A C local. সাতটা এগারোতে ছাড়বে। রানাঘাট জংশন থেকে আপনাদের স্বাগত। আজকে আমি জার্নি করব রানাঘাট থেকে শিয়ালদহ পর্যন্ত ভায়া বনগাঁ এই এসি লোকালে। সাথে থাকবেন কিন্তু। কোচের ভিতরটা একটু দেখাই। অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে, রয়েছে এক কোচ থেকে আরেক কোচে যাওয়ার সুবিধাও।
पूर्वी रेलवे की ओर से हम आपको इस विशेष यात्रा का हिस्सा बनने के लिए धन्यवाद देते हैं।
আপৎকালীন পরিস্থিতিতে অ্যালার্মের ব্যবস্থাও রয়েছে এখানে।
हम आपके लिए सुरक्षित, सुखद और शानदार वातानुकूलित यात्रा की कामना करते हैं।
প্রতি কোচেই সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং ইলেকট্রনিক্স ডিসপ্লে রয়েছে। গেটের পাশেই টকব্যাক সিস্টেম লাগানো রয়েছে, দরকারে ট্রেন আধিকারিকের সঙ্গে কথা বলার জন্য। এই চার নম্বর প্ল্যাটফর্ম থেকেই সাধারণত রানাঘাট থেকে বনগাঁ যাওয়ার লোকাল ট্রেনগুলো ছাড়ে।
On behalf of Eastern Railway, we thank you for being
ওখানে কি লেখা রয়েছে দেখি। এখানে জরুরি সিঁড়ি উপলব্ধ আছে, এই সিটের নিচেই রয়েছে। লাগেজ রাখার জায়গাটা বেশ সুন্দর। গেট বন্ধ হবে। ট্রেন ছাড়লো তিন মিনিট লেটে, সাতটা চোদ্দোতে। রানাঘাট থেকে শিয়ালদহ ভায়া বনগাঁ এই একশো দশ কিলোমিটার রেলপথের মাঝে এসি লোকাল যে এগারোটা স্টেশনে আজ দাঁড়াবে, সেই স্টেশনগুলো আমি আপনাদের দেখাবো। এই স্টেশনগুলো ছাড়াও সোমবার পনেরোই সেপ্টেম্বর থেকে চাঁদপাড়া, মছলন্দপুর, অশোকনগর, বিড়া এবং বিরাটি এই স্টেশনগুলোতে এক মাসের জন্য পরীক্ষামূলক স্টপেজ দেবে এই ট্রেন।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী station Majhergram.
পরবর্তীতে রেল কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
Destination Bangaon junction. Next station Majhergram.
সোজা লাইনটা চলে গেছে শিয়ালদহের দিকে। আমাদের ট্রেন বাঁদিকে বাঁক নিয়ে বনগাঁ রানাঘাট লাইন ধরে যাবে বনগাঁর দিকে।
রানাঘাট কারশেড,
पूर्वी रेलवे सियालदह डिवीजन की पहली पातालपुरी पी एम यू रेक में आपका स्वागत है, जो सिटी ऑफ जॉय कोलकाता के हृदय में सेवा प्रदान करती है।
আমাদের এই রেকটা এই কারশেডেরই নতুন অতিথি।
विकसित भारत की ओर हमारी यात्रा में एक सुखद कदम आपको आधुनिक और आरामदायक यात्रा प्रदान करना।
সামনের রেকটার ওপাশেই দাঁড়িয়ে আছে আরও একটা এসি রেক। ওটাই আজকে রানাঘাট শিয়ালদহ ভায়া নৈহাটি হয়ে যাবে। ওই লাইনে শিয়ালদহ পর্যন্ত distance তিয়াত্তর kilometre, AC ট্রেনে ভাড়া একশো কুড়ি টাকা।
Welcome aboard the first ever air conditioned P M U rake of Eastern Railway, Sealdah Division.
আর আমাদের এই লাইনে শিয়ালদহের ডিস্টেন্স একশো দশ কিলোমিটার, এসিতে ভাড়া একশো পঞ্চাশ টাকা। সুতরাং যারা শিয়ালদহে যাবে তারা ওই ট্রেনটাই পছন্দ করবে, সময়ও অনেক কম লাগবে। আমাদের এই এসি লোকালটা সোম থেকে শনি সপ্তাহে ছ দিন চলে, রবিবারে ছুটি থাকে। নবরায়নগর স্টেশন স্কিপ করছে।
আপনার নিরাপত্তার জন্য আমরা আপনাকে দরজার কাছে না দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি। कृपया दरवाजे के पास ना खड़े हों।
আকাশটা দেখুন। রানাঘাট থেকে বনগাঁ পর্যন্ত এই লাইনটার সৌন্দর্য সত্যিই অসাধারণ। গাংনাপুর স্টেশন স্কিপ করছে। বেঙ্গল সেন্ট্রাল রেলওয়ে বিসিআর আঠেরোশো একাশি সালে দুটো ব্রডগেজ লাইন তৈরি শুরু করে।
Please give priority to senior citizens, ladies and handicapped passengers while boarding and deboarding.
একটা যেটা ধরে এখন আমরা যাচ্ছি, Bongaon Ranaghat line, আরেকটা দমদম থেকে বনগাঁ হয়ে খুলনা পর্যন্ত। বনগাঁ থেকে ওই লাইনটা ধরেই আমরা দমদম পর্যন্ত যাব। চালু করা হয় আঠেরোশো চুরাশি সালে।
Train अब रवाना हो रही है।
আসছে আমাদের এই ট্রেনের প্রথম হল্ট এবং নদিয়া জেলার এই লাইনের শেষ স্টেশন মাঝের গ্রাম স্টেশন।
यदि आप खड़े हैं तो कृपया अपनी सुरक्षा के लिए हैंडग्रिप को पकड़ें।
মাঝের গ্রামে ফুলের চাষ হয়। স্টেশনের এই পাশেই রয়েছে পাইকারি ফুলের মার্কেট।
বিদ্যুৎ সাশ্রয় করতে প্রয়োজন না হলে ফ্যান বন্ধ করে দিন।
রানাঘাট থেকে এই ট্রেনে টিটি রয়েছে, এখনও টিকিট চেক করা শুরু করেনি।
कृपया ऊर्जा बचाने के लिए जब आवश्यकता न
এই ট্রেনে মাঝের গ্রাম থেকে শিয়ালদহের ভাড়া একশো তিরিশ টাকা। বেশ কিছু মানুষ আজও এসেছে AC লোকাল দেখতে, ছবি তুলতে বা ভিডিও করতে।
Destination Bangaon Junction. Next station. Please switch off the fan when not needed to help save energy.
কেমন লাগছে দাদা? টিটিকে ওই দাদা ট্রেনে টয়লেটের ব্যবস্থা আছে কিনা জিজ্ঞেস করছিল। ছোট ভাইরাও বন্ধুদের সঙ্গে ট্রেন দেখতে এসেছে। এই লাইনটা সিঙ্গেল লাইন, মাঝে একমাত্র এই মাঝের গ্রাম স্টেশনেই লুপ লাইন রয়েছে ক্রসিংয়ের জন্য।
আসুন একসাথে এগিয়ে যাই একটি উজ্জ্বল এবং উন্নত বিকশিত ভারতের দিকে।
এই স্টেশনের পরেই আমরা ঢুকে পড়ব উত্তর চব্বিশ পরগনা জেলায়। মাঝের গ্রাম ছাড়ার পরেই টিকিট চেকিং শুরু হলো।
हम सब मिलकर एक उज्जवल एवं विकसित भारत की ओर आगे बढ़े।
আসছে গোপালনগর স্টেশন, স্কিপ করবে। গোপালনগরের কাছেই বারাকপুর গ্রামে রয়েছে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক বাড়ি। আর এই গোপালনগরের চৌবেড়িয়াতে আঠেরোশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন বাংলা নাটকের অন্যতম শ্রেষ্ঠ রূপকার দীনবন্ধু মিত্র।
Welcome aboard the first ever air-conditioned E M U train of Eastern Railway. For your safety, we kindly request you not to stand near the doors.
Bongaon পর্যন্ত সিঙ্গেল লাইন, তাতেই একশো তিন একশো চারে ট্রেন চলছে।
Passengers while boarding and deboarding.
Satberia halt station skip করছে। ছোট ছোট কাশফুলের ঝাড় দেখা যাচ্ছে।
আসছে আমাদের এই ট্রেনের দ্বিতীয় halt Bongaon junction.
The doors, which will be closed automatically.
Jessore road cross করল। পাঁচ মিনিট লেটে সাতটা সাতচল্লিশে ট্রেন ঢুকছে বনগাঁ জংশনে। বনগাঁয় এই ট্রেনের ঢোকার টাইম সাতটা বিয়াল্লিশে। দশ মিনিট দাঁড়িয়ে সাতটা বাহান্নতে ছেড়ে যাওয়ার টাইম। দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকলো। এতক্ষণ ট্রেন প্রায় ফাঁকাই ছিল। বনগাঁ থেকে যাত্রী সংখ্যা বাড়তে শুরু করবে। বনগাঁয় দশ মিনিটের মতো ট্রেন দাঁড়াবে। আগে প্যাসেঞ্জার ট্রেনে উঠুক, তারপর একটু বাইরে যাব। এখান থেকে রেক রিভার্সাল হবে। আটটা আটের বনগাঁ শিয়ালদহ লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। ট্রেনে উঠে পড়ি, কখন গেট বন্ধ হয়ে যাবে। বনগাঁ থেকে শিয়ালদহ পর্যন্ত এই ট্রেনে ভাড়া একশো কুড়ি টাকা। ট্রেন ছাড়ল। ডান পাশের এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রানাঘাটের ট্রেনগুলো আসা যাওয়া করে।
Sealdah পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন ठाकुरनगर। सियालदह को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन ठाकुरनगर है। डेस्टिनेशन सियालदह स्टेशन।
বনগাঁ স্টেশনের ঢোকা বেরোনোর মুখে এই বাগানটা খুব সুন্দর।
শিয়ালদহ পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন ঠাকুরনগর। ডেস্টিনেশন শিয়ালদহ।
ওপাশের ওই লাইনটা ধরেই আমরা রানাঘাটের দিক থেকে এলাম। রেক রিভার্সালের পর আমরা বাঁদিকে ঘুরে যাচ্ছি শিয়ালদহের দিকে।
पूर्वी रेलवे सियालदह डिवीजन की पहली वातानुकूलित ई एम यू रेक में आपका स्वागत है, जो सिटी ऑफ जॉय कोलकाता के हृदय में सेवा प्रदान करती है। विकसित भारत की ओर हमारी यात्रा में एक सुखद कदम आपको आधुनिक और आरामदायक यात्रा प्रदान करना।
বনগাঁ ছাড়ার পর আবারও একবার টিকিট চেকিং শুরু হলো।
कृपया ट्रेन से चढ़ते और उतरते समय वरिष्ठ नागरिकों, महिलाओं और विकलांग यात्रियों को प्राथमिकता दें।
চাঁদপাড়া স্কিপ করছে। সোমবার পনেরোই সেপ্টেম্বর থেকে এক মাসের জন্য পরীক্ষামূলক এই স্টেশনে ট্রেন দাঁড়াবে। এটা ঠাকুরনগর ঠাকুরবাড়ি। এই মাঠেই অনুষ্ঠিত হয় বিখ্যাত ঠাকুরনগর মেলা।
ठाकुरनगर स्टेशन है।
আসছে ঠাকুরনগর স্টেশন।
This is Thakurnagar.
Thakurnagar এবং পরের স্টেশন Gobardanga থেকে শিয়ালদহের ভাড়া একশো পাঁচ টাকা।
Sealdah পর্যন্ত যাওয়া এই ট্রেনটি পরবর্তী স্টেশন গোবরডাঙ্গা। सियालदह को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन गोबरडांगा।
আসছে গোবরডাঙ্গা স্টেশন। স্টেশনের বাঁপাশে কিছু দূরেই রয়েছে বিখ্যাত বেড়ির বাওর।
This is Gobardanga.
Station Gobardanga. এখান থেকে বেশ কিছু যাত্রী ট্রেনে উঠবে।
এটি গোবরডাঙ্গা স্টেশন।
দাদাও একটা সেলফি তুলে রাখছেন।
आपको आधुनिक और आरामदायक यात्रा प्रदान करना।
ডান পাশে এটা গোবরডাঙ্গা শ্মশান। এই দিকেই কিছু দূরে রয়েছে গোবরডাঙ্গা জমিদার বাড়ি। গোবরডাঙ্গার পরের স্টেশন মছলন্দপুর। সোমবার পনেরোই সেপ্টেম্বর থেকে এক মাসের জন্য পরীক্ষামূলক ওই স্টেশনেও ট্রেন দাঁড়াবে। আসছে উত্তর চব্বিশ পরগনা জেলার অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র হাবড়া। হাবড়া থেকে যে বেশ কিছু প্যাসেঞ্জার এই ট্রেনে উঠবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই হাবড়া থেকে শিয়ালদহের ভাড়া নব্বই টাকা। বসার জায়গা না পেয়ে বেশ কিছু প্যাসেঞ্জার দাঁড়িয়েই যাচ্ছে হাবড়া থেকে। ওপাশে দাঁড়িয়ে আছে আটটা পঞ্চান্নর হাবড়া শিয়ালদহ লোকাল।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন দত্তপুকুর।
এটা Jessore road. Ashoknagar road station skip করছে। সোমবার পনেরোই সেপ্টেম্বর থেকে এক মাসের জন্য পরীক্ষামূলক এই স্টেশনেও ট্রেন দাঁড়াবে। এটাও যশোর রোড। হাবড়া থেকে অশোকনগরের মাঝে যশোর রোড তিনবার এই ট্রেন লাইন ক্রস করে। গুমা স্টেশন স্কিপ করছে।
বিড়া স্টেশন স্কিপ করছে। পনেরোই সেপ্টেম্বর সোমবার থেকে এক মাসের জন্য পরীক্ষামূলক এই স্টেশনেও ট্রেন দাঁড়াবে। বারো কোচের এই আইসিএফ রেকের প্রথম এবং শেষ এই দুটো কোচ মহিলাদের জন্য। আর এই ট্রেনের সিটিং ক্যাপাসিটি এগারোশোর কিছু বেশি। স্টেশন দত্তপুকুর। এই ট্রেনে দত্তপুকুর থেকে শিয়ালদহের ভাড়া পঁচাশি টাকা। দত্তপুকুর চালতাবেড়িয়ার পালপাড়াতে রয়েছে মৃৎশিল্পের গ্রাম। ঘরে ঘরে শিল্পীরা মাটির নানা রকম জিনিস তৈরি করেন ওখানে। এটা শিয়ালদহ দত্তপুকুর লোকাল। দত্তপুকুর থেকে আবারও এটা শিয়ালদহের দিকে ছেড়ে যাবে। এরপর ট্রেন দাঁড়াবে বারাসাত স্টেশনে। আসছে Barasat junction station. Barasat junction থেকে একটা লাইন চলে গেছে হাসনাবাদের দিকে। উত্তর চব্বিশ পরগনা জেলার সদর দপ্তর এই বারাসাত। এটা শিয়ালদহ বনগাঁ লোকাল। বারাসাতে আমাদের ট্রেন দাঁড়িয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। বারাসাত থেকে শিয়ালদহ পর্যন্ত এই ট্রেনে ভাড়া ষাট টাকা। স্টেশনের কাছেই চাঁপাডালি মোড় থেকে যশোর রোড এবং টাকি রোড ভাগ হয়েছে। চাঁপাডালি মোড়ের কাছেই রয়েছে Barasat bus stand, Barasat college. এটা বারাসাত কৃষ্ণনগর রোড এবং বনগাঁ কুলপি রোড। মধ্যমগ্রাম ছেড়ে বেরিয়ে আসছে শিয়ালদহ দত্তপুকুর লোকাল। ব্রিজের উপর দিয়ে গেছে সোদপুর রোড, ডান দিকে চলে গেছে সোদপুরের দিকে, আর বাঁদিকে মধ্যমগ্রাম চৌমাথা।
বনগাঁর এসি ট্রেনে ভিড় কেমন হয়েছে দেখুন। মধ্যমগ্রাম থেকে শিয়ালদহ পর্যন্ত এই ট্রেনে ভাড়া ষাট টাকা। বিরাটি স্টেশন স্কিপ করছে।
में चढ़ते और उतरते समय वरिष्ठ
এই স্টেশনেও পনেরোই সেপ্টেম্বর সোমবার থেকে এক মাসের জন্য পরীক্ষামূলক ট্রেন দাঁড়াবে।
Let's move ahead together towards a brighter and developed Viksit Bharat.
আসছে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন।
Station है।
ব্রিজের উপর দিয়ে গেছে নোয়াপাড়া বিমানবন্দর মেট্রো লাইন, এটা মেট্রোর ইয়েলো লাইন। ডান পাশে দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন। কয়েকদিন আগেই চালু হয়েছে নোয়াপাড়া থেকে বিমানবন্দর জয়হিন্দ মেট্রো স্টেশন পর্যন্ত মেট্রো সার্ভিস।
Eighty Dum Dum Cantonment Station.
স্টেশনে আখের রসেরও ব্যবস্থা রয়েছে।
यदि कोई लावारिस वस्तु मिले।
দমদম ক্যান্টনমেন্ট, দমদম জংশন এবং বিধাননগর রোড, যেখান থেকেই উঠবেন এই ট্রেনে শিয়ালদহ পর্যন্ত ভাড়া পঁয়ত্রিশ টাকা।
শিয়ালদা
এখান থেকেই ডান দিকে ঘুরে মেট্রো লাইন চলে গেছে নোয়াপাড়া স্টেশনের দিকে।
স্টেশন দমদম জংশন है। Destination Sealdah.
Bangaon line থেকে আমরা ঢুকছি দমদম জংশনে। সামনের দুটো লাইন চলে গেছে ডানকুনি লাইন, ওপাশের লাইনগুলো শিয়ালদহ রানাঘাট লাইন সোজা চলে গেছে।
Dum Junction.
ডাউনের দিকে আরও একটা লাইন বাঁদিকে চলে গেছে পাতিপুকুর হয়ে কলকাতা স্টেশনের দিকে।
Dum Dum Junction.
Sealdah ডিভিশনের একটা গুরুত্বপূর্ণ জংশন স্টেশন এই দমদম জংশন স্টেশন।
দমদম জংশন এত ব্যস্ত একটা স্টেশন, যেখানে সবসময়ই কোনো না কোনো ট্রেন ঢুকছে অথবা বেরোচ্ছে।
रेलवे প্রথম রেকে আপনাকে স্বাগত জানাই, যা আনন্দ নগরী কলকাতার প্রাণকেন্দ্রে সেবা করে। এটি বিকশিত ভারতের দিকে আমাদের যাত্রায় একটি আনন্দদায়ক পদক্ষেপ, আপনাকে আধুনিক এবং আরামদায়ক ভ্রমণ প্রদান করেছে। वातानुकूलित E M U rake में आपका स्वागत है, जो सिटी ऑफ जॉय के हृदय में सेवा प्रदान करती है।
দমদমে এসে ট্রেন একটু ফাঁকা হলো। বিধাননগর রোডে ট্রেন অনেকটাই ফাঁকা হয়ে যাবে।
विधाननगर स्टेशन है।
প্রচুর সংখ্যায় যাত্রী নামে এই বিধাননগর রোড স্টেশনে। সল্টলেক সেক্টর ফাইভ যেতে এই স্টেশন থেকেই কাছে হয়, যদিও সেক্টর ফাইভ পর্যন্ত অনেকে এখন মেট্রোতে যাতায়াত করেন। বিধাননগরে ট্রেন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এই স্টেশন থেকে বাসে বা অটোতে শ্যামবাজার, বাগবাজার, শোভাবাজার, কুমোরটুলি ওই সমস্ত অঞ্চলে সহজেই পৌঁছে যাওয়া যায়। এটা Kakurgachi rail bridge.
Destination Sealdah. Next station Sealdah.
Sealdah station ঢোকার আগেই কোচের ভিতর দিয়েই সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
सब मिलकर अपनी रेलगाड़ियों को साफ सुथरा रखने के लिए काम करें। कूड़ा कचरा फैलाने से बचें और भारतीय रेल का गौरव बनाए रखने में हमारी मदद करें।
ট্রেন ঢুকছে শিয়ালদহে। এখন সময় নটা আটচল্লিশ। এগারো মিনিট লেটে ট্রেন ঢুকলো। নটা সাঁইত্রিশে টাইম ছিল শিয়ালদহে। সাত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। এই ট্রেনটাই আবার Sealdah Krishnanagar city junction A C local হয়ে ছেড়ে যাবে। নটা আটচল্লিশে ছাড়ার টাইম ছিল, কিছুক্ষণের মধ্যেই হয়তো ছেড়ে যাবে। ট্রেন যেখানে দাঁড়িয়েছে পাশেই রয়েছে welcome to Sealdah station.
পুজোর আগে রঙিন হচ্ছে শিয়ালদহ স্টেশন। বনগাঁ লাইনের এসি লোকালে এরকম ভিড় হচ্ছে, তাহলে সাধারণ যে লোকাল ট্রেনগুলো তাতে কীরকম ভিড় হয় বুঝতেই পারছেন। আজকে তাহলে এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকবেন।